বিরিয়ানি লাভাররা কই? ঈদ চলে এসছে, বিরিয়ানি রান্না করতে হবে না? আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আমি ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি খুবই সহজ উপায়ে আর অত্যন্ত মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করতে এসেছি। আর আজকের বিরিয়ানিটা আমি সম্পূর্ণ মাটির হাঁড়িতে রান্না করব। তো চিকেনটা আমি ম্যারিনেট করে নিয়েছি টক দই, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচের গুঁড়া আর লবণ দিয়ে। আর এদিকে মাটির হাঁড়িটা আমি ধুয়ে চুলায় একদম লো ফ্লেমে দিয়ে গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পর তাতে আমি তেল দিয়ে তেলটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে হাঁড়ির গায়ে লাগিয়ে নিয়েছি। তারপরে আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। মাটির হাঁড়িতে রান্না করলে অবশ্যই শুরুতে লো ফ্লেমে দিতে হবে, না হলে হাঁড়িটা ফেটে যেতে পারে। হাঁড়িটা যখন গরম হয়ে আসবে তখন ধীরে ধীরে চুলার আঁচ বাড়াতে হবে, একবারে বাড়ানো যাবে না। তো যাই হোক, তারপরে আমি হচ্ছে চিকেনগুলো হাঁড়িতে দিয়ে দিয়েছি। আর বাঙালি বিরিয়ানি বলে কথা, আলু ছাড়া চলেই না, তাই আলুগুলো আমি একটু ফুড কালার আর লবণ দিয়ে আগে তেলে ভেজে নিয়েছি। এখন চিকেনের সাথে আলুগুলো দিয়ে আমি হালকা রান্না করে নেব। আর এখানে আমি কাচ্চি বিরিয়ানির মশলা ইউজ করছি, আপনাদের কাছে যে বিরিয়ানির মশলা থাকবে সেটা ইউজ করতে পারেন, কারণ এটা কাচ্চি বিরিয়ানি না, এখানে জাস্ট একটু বিরিয়ানি মশলা দরকার। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়া সস আর হচ্ছে টমেটো কেচাপ। এই দুটো জিনিস বিরিয়ানির টেস্টকে অনেক গুণ এনহ্যান্স করে দেবে। তো এভাবে আমি চিকেনগুলো আগে কষে নিব। আমার কাছে আজকে চিকেনটা অ্যাভেলেবেল ছিল, আর আমার যেহেতু অল্প সময় আমি রান্না করতে এসেছি সেজন্য আমি চিকেন বিরিয়ানিটাই করছি। আপনারা বিফ কিংবা মাটন করলে একটু সময় নিয়ে চুলার আঁচটা একটু কমে রেখে রেখে আস্তে আস্তে কষিয়ে সেদ্ধ করে নেবেন। আর এদিকে আমি চিনি গুঁড়া চাল ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। চালটা একটু ভিজিয়ে রাখলে হয় কি, ভাতটা একটু মানে বিরিয়ানির যে ভাতটা হয় সেটা একটু ঝরঝরে হয়। তো আমি এখানে পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে ওর মধ্যে আমি চালগুলো দিয়ে দিব। পানিটা এখন আমি একটু কম রাখছি, কারণ পরে আমি লাস্টের দিকে আর একটু দুধ ইউজ করব। তো আমি এখন চালটা ঢাকা দিয়ে রাখলাম। চালটা যখন মোটামুটি 80% সেদ্ধ হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুধ। আর দুধের সাথে এখানে আমি পরিমাণ মতো চিনি আর হচ্ছে ঘি মিক্স করে নিচ্ছি। চিনিটা অপশনাল, কিন্তু বিরিয়ানিতে একটু চিনি দিলে টেস্টটা ভালো আসে। তারপর এটা আমি বিরিয়ানির উপর ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর এটা আমি এখন দমে রেখেছি নিচে একটা তাওয়া দিয়ে, না হলে আবার নিচের দিকে তলা লেগে যাবে। তো আমার বিরিয়ানিটা সম্পূর্ণ রেডি। আর এই বিরিয়ানিটা খুবই অল্প সময়ে খুবই সহজে হয়ে যায়, কিন্তু টেস্ট অনেক অসাধারণ। আর মাটির হাঁড়িতে রান্না করার জন্য এটার টেস্ট অনেক গুণ বেড়ে গেছে। আপনাদের কাছে মাটির হাঁড়ি না থাকলে আপনারা নর্মাল হাঁড়িতেও এটা করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম মজার মজার আর অত্যন্ত সহজ উপায়ে তৈরি রেসিপি পেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।